জীব কীভাবে এই জগৎ থেকে মুক্ত হবে, তার মুক্তির উপায় কি? বলছে গীতা পড়ো, হরিনাম জপ করো, ব্যাস জীব মুক্ত হয়ে যাবে। এই কলিযুগে। অন্যান্য যুগে অন্য উপায় ছিল, কিন্তু এই কলিযুগের উপায় কি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই কলিযুগের একমাত্র মুক্তি হওয়ার উপায় হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র, হরির নাম। সে হরি মানে কি? যিনি সবকিছু হরণ করে। এখন কেউ মনে প্রশ্ন করতে পারে, আমার তো ব্যাংকে কয়েকশো কোটি টাকা আছে, তাহলে সেটা যদি ভগবান হরণ করে নেয় কি হবে? হ্যাঁ, ভগবান চাইলে সেটাও করতে পারেন, ঠিক তো? সেজন্য বলছেন রাখবি মারবি যো ইচ্ছা তুহারা, নিত্য দাসপ্রতি তুহা অধিকারা। তো সেই জন্য ভগবানের কথার উপরে আমাদের বিশ্বাস থাকতে হবে। তো ভগবান তিনি বলছেন তেসাং সতত যুক্তানাম ভজতাম প্রীতিপূর্বকম দদামি বুদ্ধি যোগম তম। ভগবান বলছেন এই যে বুদ্ধি, সে বুদ্ধিটা কোথা থেকে আসে? আমার থেকে আসে। এই যে বড় বড় বিজ্ঞানী, সায়েন্টিস্ট, তারা বিভিন্ন কিছু আবিষ্কার করছে, সে বুদ্ধি কোথা থেকে আসছে? ও বাজারে গিয়ে কিনে নিয়ে আসছে? না, নবদ্বীপ শহরে পাওয়া যায় বাজারে? আমি তো দেখিনি। সেই বুদ্ধিকে প্রদান করছেন ভগবান। শুধু তাই নয়, এই যে জীব, বলছে যন্ত্র রূঢ়ানি মায়া, আমি এই প্রত্যেকটা জীবকে যন্ত্রের মতো পরিচালনা করছি। যেরকম যন্ত্রকে একজন অপারেটর পরিচালনা করে, সেরকম প্রত্যেকটা জীবকে আমি নিয়ন্ত্রণ করি।